আসসালামু আলাইকুম সবাইকে আক্তার এইটি নাইন ইউটিউব চ্যানেলের ফেসবুক পেজ এবং টিকটকে স্বাগতম জানাচ্ছি। স্পেশালি আমাদের best one travel and tourism থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আক্তার হোসাইন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম, এখানে আমার কাছে অনেকগুলো ফাইল আছে। এখানে দেখেন, এগুলো সব হলো পুলিশ ক্লিয়ারেন্স, ঠিক আছে? এখানে রোমানিয়ার পুলিশ ক্লিয়ারেন্স, বুলগেরিয়া, তারপর হলো পর্তুগালের পুলিশ ক্লিয়ারেন্স। যারা আরব আমিরাতে আছেন, আপনি আবুধাবিতে থাকেন, আলাইনে থাকেন, শারজা থাকেন অথবা দুবাইতে, যে স্টেটে থাকেন না কেন, আমাদের best one travel and tourism থেকে আপনারা এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো করে নিতে পারবেন। এই পুলিশ ক্লিয়ারেন্স করার পরে আপনি ইচ্ছে করলে মফা অ্যাটাস্টেশনটা খুব সহজেই ঝামেলা ছাড়া আমাদের বেস্ট ওয়ান থেকে করতে পারবেন। স্পেশালি যারা বুলগেরিয়ার এমবেসি অ্যাটাস্টেশনের জন্য চিন্তায় পড়ে গেছেন, ডেট পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আর্জেন্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ আমরা বুলগেরিয়ার এমবেসি অ্যাটাস্টেশন করে দিতে পারবো। এখানে সবগুলো হলো বুলগেরিয়ার। জাস্ট আমি আপনাদেরকে অ্যাটাস্টেশন যে করছি সেগুলো দেখাচ্ছি, একটু এদিকে নিয়ে আসো। এ দেখেন, এটা হলো বুলগেরিয়া অ্যাটাস্টেশন, এটা হলো বুলগেরিয়া অ্যাটাস্টেশন, এগুলো সব হলো বুলগেরিয়া অ্যাটাস্টেশন, ঠিক আছে? এই যেগুলো দেখেন, এগুলো সব হলো বুলগেরিয়া। তো যারাই আরব আমিরাতে আছেন, যারা বুলগেরিয়ার এমবেসি অ্যাটাস্টেশন নিয়ে খুব চিন্তিত আছেন, বুঝতেছেন না কিভাবে করবেন, অথবা ডেট পেলেও প্রায় দেড় মাস দুই মাস পরে পাইতেছেন, তাদেরকে বলবো যে আপনাদের চিন্তা করার প্রয়োজন নাই। আপনারা সরাসরি আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে চলে আসবেন। আমরা আর্জেন্ট ডেট সহ আপনার বুলগেরিয়ার এমবেসি অ্যাটাস্টেশন করে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া বুলগেরিয়ার পাশাপাশি আপনি চাইলে পর্তুগালের জন্য, রোমানিয়ার জন্য, স্লোভাকিয়ার জন্য police clearance, MOFA attestation, embassy attestation আমাদের best one travel and tourism থেকে করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা প্রয়োজন এখান থেকে নোট করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের অফিসের লোকেশন, কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্টস লাগবে বিস্তারিত জেনে নেবেন। তাহলে আর দেরি কেন, আপনার চিন্তা আমাদেরকে দিয়ে দেন, আমরাই আপনার সম্পূর্ণ কাজটা খুব সহজেই করে দেব ইনশাআল্লাহ। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে। আমাদের অফিস হলো সাতুয়া, দুবাই। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।